ভাই তেল নাই? লাগবে? বোতল আছে? বোতল আছে? এটা কি তেল শেষ? ওনারটা মানে কার্বোরেটর মানে বুঝলাম না। আমি তেল দিতে পারবো কিন্তু আমার তো বোতল নাই, একটা পাইপ থাকলে আমি দিতে পারতাম। নিচে নেমে এক সাইডে দাঁড়ান, আমি দিতেছি। পাম্প আশেপাশে দূরেই, কাছে পাবেন না। আমাকে আচ্ছা এক সেকেন্ড, বোতলেই দিন, নাহলে আপনি ঢালতে পারবেন না তো। ঢালা যাবে? ওকে, এদিকে খোলা তালা পাবেন না। আস্তে ঢালেন, নাহলে মানে পুরো মুখটা দিয়ে। একটা কাজ করেন, তেল ভরার পর একটা অকটেন বুস্টার কিনে দিয়ে দিন, পলিথিনের তো ময়লা টলা যাইতে পারে। যাই হোক, ভাইয়াদের একটু হেল্প করে দিলাম। বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াতে হয়। ওকে, আরে প্যারা নেই, প্যারা নেই, বাইকার তো ভাই ভাই।
বাঁচাইলেন ভাই, বাঁচাইলেন। আমিও এরকম হেল্প করি, কিন্তু কপাল আজকে
না, আপনাদের বাইকটা আমি অনেক আগেই দেখছিলাম, আপনাদের রিমের কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
আপনার এই ক্যামেরা দেখে আমি চিনছি, আপনার সাথে আমার এই অনেক পিছনে দেখা হয়েছে, ওই সময় ড্রাইভিং এ ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটোখাটো। ওকে ভাইয়া, সাবধানে যান। ওকে ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ভাইয়াদের তেল শেষ হয়ে গেছিলো, ভাইয়াদের একটু হেল্প করে দিলাম, কারণ পদ্মায় ভাই কি বলবো, বলতেছিলাম এতক্ষণ যে পদ্মায় উঠলে অনেকের তেল শেষ হয়ে যায়, তো বলতে না বলতে মনে করেন সামনে দেখি ভাইয়াদের তেল শেষ। তো যাই হোক, বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াইতে হয়, এইটাই আর কি। আর আমার গাড়িতে অফুরন্ত তেল আছে, যাই দিয়ে দিলাম, যতটুকু দিছি আল্লাহ ভরসা, সামনে যাইতে পারবে, সামনে মানে যে কোনো একটা পাম্পে যেয়ে দাঁড়াইতে পারবে। তো চলেন, পদ্মা তো পার হয়ে গেলাম, তেলও দেওয়া শেষ, আবার ব্যাক টু হোম।